সপ্তম আশ্চর্যের একটি। এটা আমরা এভাবে সেট করে রাখছি, আপনারা চাইলে এটা ভিন্ন ভিন্ন ভাবেও সেট করে নিতে পারেন, গোল্ডেনে, সিলভারে, এরকমের ব্ল্যাকে।
বাহ! হ্যাঁ,
হ্যাঁ, তারপর ভিতরে যদি আপনার এই পেপার চেঞ্জ করতে চান তাও আমরা দিতে পারবো। এটা হচ্ছে এখানকার সময়ের জন্য নান্দনিক ঝাড়া এসএস, এটা হচ্ছে স্টিলনেস স্টিল যেটাকে বলে, 4 ফিটে 2 ইঞ্চি কম।
তাও পারবেন। কি?
যত প্রকার লেজার কাটিং আছে আমরা দিতে পারবো। এখানে আমাদের বেশ কিছু কাটিং আমাদের স্যাম্পল চলে আসছে।
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এবং এগুলো কিন্তু সবই গোল্ডেন, এগুলো চিকচিক জাকানাকা জাকানাকা এই করতেছে।
হ্যাঁ, ঠিক।
বডি কালো, এটা ব্লু, আবার এর পিছনে আমরা আবার ব্ল্যাকই লাগাই দিছি।
হুম,
চাবি সিস্টেম লক হবে, যে ডাবল সিটকানি দেওয়া আছে। এখানে আমরা 60টা কবজা দিছি, সম্পূর্ণ ব্যতিক্রমী। বাংলাদেশের মানুষ যে জানালাগুলো ব্যবহার করে তার থেকে কিন্তু আমাদের জানালাগুলো সম্পূর্ণ ব্যতিক্রমী।
ব্যতিক্রমী।
কোটি টাকার বিল্ডিং এর থেকে আপনার এই দরজা আরো কোটিতে রূপান্তরিত হয়ে যাবে এই দরজা লাগাইলে ইনশাআল্লাহ।
হুম, বাহ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে এই রাত্রিবেলা নিয়ে আসলাম লিড ডোরের কারখানাতে। আপনাদেরকে দেখাবো যে লিড ডোরের কারখানায় রাত্রিবেলা কি ধরনের কাজ চলে। এবং এইখানটায় প্যাকেজিংয়ের কাজ চলছে। তো মাহফুজ ভাই আছে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই, এত রাতে কি কাজ চলছে ভাই এত?
জি, এখন আসলে রাত বাজে প্রায় 12টা।
হ্যাঁ
আমাদের অবশ্য কালকের একটা এমার্জেন্সি ডেলিভারি আছে আমাদের মাগুরার মোহাম্মদপুর এক প্রবাসী ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ,
তার আসলে এরকমের 8টি ডোর আছে, যে এখনকার সময়ের সেই লেজার কাটিং দেখেন, খুব SS stainless golden colour SS, এটা হচ্ছে স্টিলনেস স্টিল যেটাকে বলে লেজার।
8টি ডোর। হ্যাঁ, অনেক বড় দরজা তো ভাই এটা।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা 4 ফিটে 2 ইঞ্চি কম,
কয় ফিট এটা? 4 ফিট নাকি? 4 ফিটে 2 ইঞ্চি কম আছে।
জি 46 ইঞ্চি এই দরজাগুলো।
ঠিক। হুম,
এবং এটা কিন্তু টেম্পার্ড করা, এই যে দেখেন, জি টেম্পার্ড গ্লাস দেওয়া।
টেম্পার গ্লাস দেয়া। একটা গ্লাস নাকি ডাবল গ্লাস?
এক গ্লাসে তো আর দরজা হয় না, তারপর ডাবল গ্লাস তো অবশ্যই।
এক গ্লাসে দরজা হয় না।
না না না, এইরকমই এখানে এটার পিছনে এরকম সিনারি দেওয়া আছে, একার পক্ষে তো জাগানো সম্ভব না।
না না, আমরা ওই পাশে দেখি। আমরা
দেখেন, তারপর একজনকে দেখাই দেন একটু, এই যে জি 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 এরকমের জি জি ডাবল ডিজাইন।
এই যে আমরা এই পাশে থেকে দেখলাম, এই যে ডিজাইন আছে, মানে দুই পাশে ডাবল ডিজাইন।
এগুলো আবার চাবি সিস্টেম লক হবে, ডাবল সিটকানি দেওয়া আছে।
হ্যাঁ,
এখানে আমরা 60টা কবজা দিছি,
একটা 7টা কবজা, বলেন কি রে ভাই?
জি একদম 7 মহাদেশে 7 কবজা দিয়ে দিছি, যাতে আপনার এটার কোনো ই না হয়, সমস্যা না হয়।
হ্যাঁ, বাহ।
এবং এরকমের আরো সুন্দর সুন্দর লেজার কাটিং, এগুলো আগামীকালকের সেটিং হবে, এগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
এবং এটাও কিন্তু লেজার কাটিং, এটাও জি এটাও লেজার কাটিং।
এই যে লেজার কাটিং, বাহ।
এই যে দেখেন কত সুন্দর লেজার কাটিং, জি দুই পাশে ডাবল ডিজাইন করে।
এই যে দেখেন, বাহ, দুই পাশে দুই ডিজাইন। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি কিন্তু যে লিড ডোরের কারখানাতে।
জি
কারখানায় নানা ধরনের কাজ চলছে। যে এটি যে কারখানা তার প্রমাণটা আপনারা বুঝবেন যে এখানে দেখেন নানা ধরনের গেটের কাজ এখানে চলছে।
জি
এখানে ডোরগুলো তারা তৈরি করে। এটি তো ভাই আপনার এই কারখানার অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
এটা হচ্ছে মাহাদী নগর, 18 নম্বর রোড, কামরাঙ্গীর চর, ঢাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, গুলিস্তান, যাত্রাবাড়ি কিংবা গাবতলী, যে কোনো জায়গা থেকে এখানে আসা যায়। এটা হচ্ছে হাজারিবাগ বেড়িবাঁধের পাশেই আমাদের।
বেড়িবাঁধের পাশেই।
জি,
ভাই এই যে এটা কি ভাই, প্যারিসের দরজা,
এটা সেই প্যারিসের আইফেল টাওয়ার।
আইফেল টাওয়ারে একটা, বা
জি, সপ্তম আশ্চর্যের একটি। এটা আমরা এভাবে সেট করে রাখছি, আপনারা চাইলে এটা ভিন্ন ভিন্নভাবেও সেট করে নিতে পারেন, গোল্ডেনে, সিলভারে, এরকমের ব্ল্যাকে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর ভিতরে যদি আপনার এই পেপার চেঞ্জ করতে চান তাও আমরা দিতে পারবো। এটা হচ্ছে এখানকার সময়ের জন্য নান্দনিক ঝাড়া।
তাও পারবেন। বা
আর এই হচ্ছে সেই এখনকার সেই কাটিং, লেজার কাটিং যারা, যেটাকে রাজকীয় বলে, বা আমাদের আসলে যত প্রকার লেজার কাটিং আছে আমরা দিতে পারবো।
লেজার কাটিং জারা ডিজাইন। হ্যাঁ হুম
এখানে আমাদের বেশ কিছু কাটিং আমাদের স্যাম্পল চলে আসছে।
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এবং এগুলো কিন্তু সবই গোল্ডেন, এগুলো চিকচিক জাকানাকা জাকানাকা এই করতেছে।
হ্যাঁ
জি, এখানে দেখেন কত সুন্দর।
চিকচিক করবে।
আমরা চাইলে কিন্তু এগুলো গোল্ডেন ফ্রেমেও দিতে পারবো, ব্ল্যাকেও দিতে পারবো, এবং এগুলোর পিছনেও আমরা সিনারি দিতে পারবো।
হ্যাঁ মানে এটা মানে ফ্রেম চেঞ্জ করা দেওয়া যাবে, এই তো?
জি জি, ফ্রেম চেঞ্জ করা যাবে। জি
গোল্ডেন, সিলভার, ব্ল্যাক সব কিছুতে সম্ভব,
জি, সবকিছুতেই সম্ভব, এবং এই ফয়েলটাও চেঞ্জ করা সম্ভব।
ফয়েলটাও চেঞ্জ করা সম্ভব।
জি জি, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে প্রত্যেকটা ডিজাইন।
নাইস নাইস ডিজাইন বাইরে ভাই।
জি, এই যে এগুলো, এটা চায়না ডিজাইন যদিও, হ্যাঁ, এটার পিছনে আবার আমরা সিনারি লাগাই দিছি।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে আবার দেখেন এখানে একটা ম্যাজিক আছে, বডি কালো, এটা ব্লু, হ্যাঁ, আবার এর পিছনে আমরা আবার ব্ল্যাকই লাগাই দিছি।
সিনারি আছে পিছনে। হ্যাঁ হুম ব্ল্যাক লাগে।
জি, এরকমের আমাদের অসংখ্য এই যে সিনারি আছে না, এরকমের আমাদের কাছে হাজারের অধিক সিনারি আছে, হাজারের অধিক ডিজাইন আছে।
হ্যাঁ হাজারের অধিক বাইরে ভাই। এই যে ভাই চমৎকার ভাইরাল দুইটা জারা ভাই।
আর এই সেই ভাইরাল যারা যেটাকে বলে, তো ভাইরাল যারা আপনারা চাইলে যেভাবে সাজাইতে চান আর কি, বুঝছেন, আমরা কিন্তু সেভাবে সাজাইতে দিতে পারি।
হুম হুম সেভাবে পারবেন।
জি, এটা হচ্ছে গোল্ডেন, এর 5টি অর্ডার আছে একজনের, কালকের চলে যাবে ইনশাল্লাহ।
হুম
তো এটা তৈরি করা হয়েছে একটা, এগুলোর পিছনেও সম্ভবত সিনারি আছে, আমরা চাইলে আপনাদেরকে সিনারিটা দেখাইতে পারবো।
হুম দেখি আমরা একটু, এই যে গোল্ডেনটার পিছনে এই যে দেখেন, ও নাইস একটা জিনিস, মানে ডাবল ডিজাইন এগুলা।
হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন। হ্যাঁ, কারণ কি শোনেন, একটা জিনিস, আপনি বাথরুমে ঢুকলেন, ঢুকে যদি পিছনে দেখেন সাদা, আপনার মনটা একদম খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এরকমের একটা ফুলের কলি দেখলে আপনার সকালটা কত সুন্দরভাবে প্রস্ফুটিত হবে আপনি বুঝতে পারতেছেন।
হ্যাঁ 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 চমৎকার।
আপনি সেই বসে বসে যখন আপনি এইরকম একটা ফুল দেখবেন, আপনার মনটা ওখান থেকে হাসি মুখে বের হবে কিন্তু, বুঝছেন।
এই যে ভাই, এই ভাইয়ের কয়টা ডোর এরকম?
এই সেই এরকমের বেডরুমের 5টা, আর এরকমের হচ্ছে 3টা, মোট 8টা।
5টা ডোর এরকমের, মানে মোট 8টা।
জি জি
এই যে পুরো কারখানাটা একবারে দেখাই আপনাদেরকে, লিড ডোরের কারখানায় যে কাজ চলছে, এটি যে একটা কারখানা সেটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো মাহফুজ ভাই, আমরা তো দরজা অনেকগুলো দেখালাম, কিন্তু দর্শকরা তো একটু এইদিকে ভাই জানালাও তো আছে ভাই, দেখতে পাচ্ছি
জি জি জি, এই যে দেখেন, এই যে এখানেও আছে, এই যে জি ব্রাহ্মণবাড়িয়া সরাইলের আপনার এখানে প্রায় 18টি জানালা আছে, জানালার কাজ চলবে, কাজ চলতেছে চলমান।
এগুলো জানালার কাজ। হুম,
এবং এদিকেও এই যে আমরা রাখছি দেখানোর জন্য স্যাম্পল, এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাসের জানালা, এমনিও জি অর্ডিনারি বা সিম্পল কোনো জানালা না, এটা সম্পূর্ণ ব্যতিক্রমী।
হ্যাঁ, টেম্পার glass জানালা। হুম,
বাংলাদেশের মানুষ যে জানালাগুলো ব্যবহার করে তার থেকে কিন্তু আমাদের জানালাগুলো সম্পূর্ণ ব্যতিক্রমী।
ব্যতিক্রমী জানালা এই যে।
জি, এটা টেম্পার্ড glass ভাঙবে না, এবং ডিজাইন এগুলোও কিন্তু এই যে দেখেন কত সুন্দর আপনার জারা সিস্টেম কাটিং।
হ্যাঁ, হুম, এই যে দেখেন,
এবং দেখেন এটা কিন্তু এই ভাই বলছে কালো নিতে, কালো নিবে, আমরা কিন্তু কালোর ভিতরে করে দিছি ব্ল্যাক, অনেক সুন্দর ফুটছে, দেখেন ফুটছে না?
হ্যাঁ, কালোর ভিতরে, হ্যাঁ, অনেক চমৎকার,
এই দরজা দিকে কে না তাকাবে বলেন?
সবাই তাকাবে তো।
কোটি টাকার বিল্ডিং এর থেকে আপনার এই দরজা আরো কোটিতে রূপান্তরিত হয়ে যাবে এই দরজা লাগাইলে ইনশাআল্লাহ।
হুম, বাহ, চমৎকার। এই যে আমরা কারখানাটা একবার একটু ঘুরে ঘুরে দেখাই।
জি, আমাদের এখানে প্রতিনিয়ত কাজ চলে, মূলত আজকের অনেক রাত হয়ে গেছে, সবাই চলে গেছে, এখনো অনেক কাজ বাকি ইনশাল্লাহ, আবার আগামীকালকের।
হুম, হ্যাঁ, হুম
তো এই যে দেখেন কাটে রাখা হয়েছে, এখানেই আমরা প্রতিদিন ভিডিওটা করি।
হুম,
তো আমাদের এই আজকের একটু এলোমেলোভাবেই ভিডিওটা দিলাম ওইদিকে।
এলোমেলোভাবে ভিডিও দেওয়া হলো। এই যে এখানে পেপারগুলো আছে।
জি জি
এবার একটু দর্শকদের একটু দাম দরগুলো জানিয়ে দেই, কোনটা কেমন দাম। যেমন শুরুতে যে দরজাগুলো দেখলাম বড় সাইজের বেডরুমের জন্য 4 ফিটের দরজাগুলো, এগুলো কত টাকা প্রাইজে দিচ্ছেন?
জি জি জি
এগুলো একটু,
জি, এগুলো আমরা 25,000 টাকা প্রাইজে দিচ্ছি। এটা অনেক।
যেগুলো হচ্ছে 4 ফিটের গুলো 25,000 টাকা।
জি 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 জি, এগুলো।
এই যে এগুলো হচ্ছে,
এবং এই যে লেজার কাটিং যে দরজাগুলো দেখেন আপনি, এগুলো কিন্তু মার্কেটে 24, 25, 22 হাজার টাকার নিচে বিক্রি হয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকায়,
আপনারা দিচ্ছেন যে ইয়েতে 2.5 ফুটের গুলো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকায়। জি জি।
আর এইগুলো কত করে দিচ্ছেন এগুলা?
আর এই যে ভাইরাল আপনার 15,500।
হ্যাঁ, এগুলো হচ্ছে 15,500,
জি, সিলভার নিলে আরো 500 টাকা কমবে।
সিলভানির আর 500 টাকা কমবে।
জি,
আর এই যে এই লেজার কাটিং যারাগুলো কত, এগুলো পড়বে 18,000 টাকা।
ওই যে লেজার কাটিং বললাম তো 18,000। জি, 18,000।
তো এইটা হচ্ছে 15.5 নাকি গোল্ডেনটা?
জি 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 জি, না এটা একটু কম আছে, এটা 13,500।
এগুলো হচ্ছে 15.5। হ্যাঁ,
জি, এই ভাইরালগুলো 15.5, ভাইরাল যেটা আর কি।
13,500। হ্যাঁ, তো ভাই এই যে এই দরজাগুলো তো আমার ভিডিও তো সারা বাংলাদেশ থেকে দেখে, সারা পৃথিবীর দিকে দেখে, তো ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে এগুলা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই মাল চলে যাচ্ছে সে মাগুরা, আবারও বললাম।
হ্যাঁ,
তো আমাদের সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনি যেখান থেকেই অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে আমাদের, আপনি যোগাযোগ করলে আমরা অসংখ্য ডিজাইন আপনাদেরকে দিতে পারবো।
হুম হুম,
আর এখানে নামমাত্র কিছু টাকা আপনি অ্যাডভান্স করলে আপনার পণ্য যেটাই দরকার, শুধু আমাদেরকে মাপ মানে সাইজ এবং এটা ডানে চাপবে না বামে চাপবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেমন এই দরজাটা আছে কিন্তু আপনার ডানে, জি, আমি দরজার সামনে দাঁড়াইলে ডানে চাপলে ডান, বামে চাপলে বাম।
ডানে চাপছে, হ্যাঁ, হুম,
এটা দিলেই আমরা ওই মতো বানাইয়া আপনার থানা শহরে পৌঁছে দেবো। আপনি ওখান থেকে দেখে সুন্দরভাবে ওখানে টাকা দিয়ে ওখান থেকে নিয়ে নেবেন।
ওখানে নিয়ে নিতে পারবে।
জি,
ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করলাম। যারা এই ধরনের গ্লাস ডোরগুলো নিতে চাচ্ছিলেন কিন্তু খুঁজে পাচ্ছিলেন না যে রিলায়েবল বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান কোথা থেকে আপনারা নেবেন, তাদের জন্য এই ভিডিওটি আজকে কিন্তু আপনাদেরকে কারখানা দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এবার ভরসা পাবেন, আপনারা কিন্তু এখানটায় অনায়াসে দরজা অর্ডার করে আপনার বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।